মন্ত্রে, কোন জীবন বিধানে এরকম সুন্দর ব্যবস্থা দিতে পারে না, পারছে? পারে না। ইসলামী শরিয়া আমাদেরকে রাষ্ট্রীয় যে সুরক্ষাগুলি দিয়েছে, পৃথিবীর কোন তন্ত্র মন্ত্রে এই সুরক্ষা দিতে পারে না। সম্মানিত উপস্থিতি, একটি মুসলিম রাষ্ট্রের জন্য, একটি মুসলিম রাষ্ট্র এবং সেই রাষ্ট্রের জনগণের জন্য পাঁচটি সমস্যার সমাধান করা সবচেয়ে বেশি জরুরি। কয়টা সমস্যা? একটা রাষ্ট্রের সবচেয়ে বড় সমস্যা কয়টা থাকে? পাঁচটা। এই পাঁচটি বড় সমস্যার সমাধান ইসলামী শরিয়া দিয়েছে, যেগুলোকে ইসলামী শরিয়ার পরিভাষায় আদ-দরুরিয়াত বলা হয়। কি বলা হয়? আদ-দরুরিয়াত, একান্ত প্রয়োজনীয়, অত্যন্ত প্রয়োজনীয় পাঁচটি বিষয় রয়েছে, যেই সমস্যার সমাধান একমাত্র ইসলামী শরিয়া দিয়েছেন। পৃথিবীর কোন তন্ত্র মন্ত্র, কোন বিধানে এই সমস্যার সঠিক সমাধান দিতে পারেন নাই। এই পাঁচটা জিনিস আপনারা একটু হাতে গুনে বুঝে নিয়ে, সর্বপ্রথম একটি মুসলিম রাষ্ট্র হইলে সেই রাষ্ট্রের বড় একটা সমস্যা হয়েছে ইসলামী রাষ্ট্রের দ্বীনে ইসলামের সুরক্ষা দেওয়া। সর্বপ্রথম আমাদের দরকার কি? এই রাষ্ট্রের দ্বীনে ইসলামের সুরক্ষা, যেটাকে আরবি পরিভাষায় বলা হয় হেফজুদ্দিন, দ্বীনে ইসলামের সুরক্ষা দেওয়া। এই দ্বীনে ইসলামের সুরক্ষা কোন তন্ত্র মন্ত্র দিতে পারে না ইসলামী শরিয়া ছাড়া, ইসলামী বিধান বাস্তবায়ন হওয়া ছাড়া। বরঞ্চ আমাদের দেশে আজকে যারা মুসলমান না, তারাও মুসলিম নাম দিয়ে ইসলামের ভিতরে ঢুকে যেতে। যারা তৌহিদবাদী নয়, তারাও তৌহিদের নাম দিয়ে ইসলামের ভিতরে ঢুকে যেতে। যারা মুসলমান না, পরিষ্কার কাফের, তারাও নামের সাথে মুসলিম শব্দ লাগাইয়া বলে আহমদিয়া মুসলিম জামাত, বলে কিনা? তো কাফেররাও আজকে দ্বীন ইসলামের ভিতরে ঢুকে যাইতেছে উইদাউট পারমিশন, অনুমতি ছাড়া। তাহলে আমাদের ইসলামের সুরক্ষার দরকার বেশি না? যাদের ভিতরে তৌহিদ নাই, যারা সরাসরি কুফরি আকীদায় বিশ্বাসী, এই হিজবুত তাওহীদ, তারাও তাওহীদ শব্দ লাগাইয়া ইসলামের ভিতরে আইতেছে।
অথচ তারা অমুসলিম। এই অমুসলিম সম্প্রদায়গুলিও দ্বীন ইসলামে ঢুকতে চাচ্ছে। এইভাবে আমাদের ইসলামকে বিকৃত করে জগা খিচুড়ি একটা পরিস্থিতিতে আমরা আছি। এর সঠিক সমস্যার সমাধান একমাত্র ইসলামী শরিয়া দিতে পারে। ইসলামী শরিয়া কায়েম হলে যারা অমুসলিম তাদেরকে অমুসলিম ঘোষণা করবে, যারা কাফের তাদেরকে কাফের ঘোষণা করে। পরিষ্কার পিওর তৌহিদবাদী আর পিওর কুফর দুই ভাগে ভাগ করা হবে। যেভাবে কিয়ামতের দিন আল্লাহ পাক বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। প্রিয় ভাইয়েরা, একটি দেশের সবচেয়ে বড় সমস্যা সে দেশের মানুষের জনজীবনের নিরাপত্তা দেওয়া। সেটাকে আরবি পরিভাষায় বলা হয় হেফজুন নাফস, মানুষের জীবনের নিরাপত্তা দেওয়া। আমরা বিভিন্ন শাসন দেখেছি, বিভিন্ন তন্ত্রমন্ত্রের শাসন দেখেছি পৃথিবীতে। কোন শাসন ব্যবস্থায় মানুষের জনজীবনের নিরাপত্তা দিতে পারে না ইসলামী শরিয়া। আমরা অতীতের কথা বললামই না, শুধু বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই চুয়ান্ন বছরে প্রত্যেক পাঁচ বছর পরে পরে নির্বাচন করতে গিয়ে, ভোট কেন্দ্র দখল করতে গিয়ে, মিটিং মিছিল, মুজাহারা এবং বড় বড় সভা সমাবেশ করতে গিয়ে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে বাংলাদেশের সাড়ে বারো লক্ষ যুবক প্রাণ দিয়েছে, মারা গিয়েছে। এদের জীবনের রক্ষা কেউ দিতে পারে। এই চুয়ান্ন বছরে দেশ স্বাধীন হওয়ার পরে শুধু ইলেকশন করতে গিয়ে, ইউনিভার্সিটির হল দখল করতে গিয়ে, রাজনীতি করতে গিয়ে এই দেশে বারো লক্ষ ইয়াং জেনারেশনের জীবন গিয়েছে। কোন সরকার এর সুরক্ষা দিতে পারে না, পারছে? এর সুরক্ষা দিয়েছে একমাত্র ইসলাম শরিয়া ব্যবস্থার মাধ্যমে, কেসাসের মাধ্যমে, দিয়তের মাধ্যমে। আজকে যদি আমাদের দেশে ইসলামী শরিয়ার মাধ্যমে কেসাস বাস্তবায়ন করা হয়, দিয়ত বাস্তবায়ন করা হয়, বাংলাদেশে কোনো মানুষকে খুন করে কোনো খুনি আর বুক উঁচা করে চলতে পারবে না। ইসলামী শরিয়ার দরকার আছে কিনা? সম্মানিত সুধী, প্রিয় উপস্থিতি, একটি রাষ্ট্রের সবচেয়ে বড় আরেকটি সমস্যা হয়েছে হেফজুন নসল।
বংশ বিস্তারের নিরাপত্তা দেওয়া, এটা পৃথিবীর কোন ধর্মে দিতে পারে না, কোন তন্ত্র মন্ত্রে দিতে পারে না। জগা খিচুড়ি, বিবাহ বন্ধন ছাড়া সন্তান, মা কোন দেশের বাপ কোন দেশের কোন পরিচয় নাই, বাপকে জানি না, মা জন্ম দিয়ে সন্তানকে মেডিকেলে পৌঁছিয়ে দিয়েছে, সরকারের কাছে পৌঁছিয়ে দিয়েছে, যেগুলি ইউরোপ কান্ট্রিতে যার প্রচলন, বাবাকে জানে না। বংশ বিস্তারের বংশের কোনো পরিচয় নাই, মায়ের বংশে সন্তান বড় হচ্ছে, যেটাকে ইসলামী শরীয়তে জানোয়ারের মতন বলছে। অর্থাৎ জানোয়ারদের ভিতরে বংশ পরিচয় হয় মায়ের দিক থেকে, তার দিক থেকে আল হায়ানি হায়ানিয়তের ভিতরে উম্মিয়তের একেবারে ওলামা একরাম জানেন মাসালা। জীবজন্তুর ভিতরে মায়ের পরিচয় বংশ পরিচয় হয়, আর মানুষের ভিতরে বাপের পরিচয় বংশ পরিচয় হয়। আজকে আমাদের দেশে জেনা ব্যভিচার এমন ভাবে বাড়িয়ে দিয়েছে, বিবাহ সম্পর্ক কমে গিয়েছে, বিবাহ বহির্ভূত হারাম সম্পর্কের মাধ্যমে মানুষ যৌনাচার করতেছে। এর ফলে সঠিকভাবে ইসলামকে হালাল বিবাহের মাধ্যমে বংশ বিস্তারের সুব্যবস্থা করেছে, এই ব্যবস্থার ভিতরে ব্যাঘাত ঘটতেছে, হারাম সম্পর্ক জেনা বাড়িয়ে গিয়েছে। এই সমস্যার সমাধান কোন তন্ত্র মন্ত্র দিতে পারে নাই, একমাত্র ইসলাম দিয়েছে হালাল বিবাহের মাধ্যমে এবং জেনাকে হারাম করার মাধ্যমে। এবং যে সমস্ত ফিল্ম, যে সমস্ত ওয়েবসাইট, এগুলো দেখলে মানুষ এই ইয়ং জেনারেশন নন পুরুষ হয়ে যায়, কাপুরুষ হয়ে যায়, হারাম সম্পর্কে লিপ্ত হয়। এই ওয়েবসাইট গুলো ইসলামী শরিয়া আসলে কমপ্লিট সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়। তাহলে বংশ বিস্তারের সঠিক নিরাপত্তা কোন তন্ত্র মন্ত্র দিতে পারে না, সম্মানজনক ব্যবস্থা সুরক্ষা দিয়েছে একমাত্র ইসলাম, ইসলামী শরিয়া। দরকার আছে কিনা এটা?
অবশ্যই।
একটি রাষ্ট্রের মানুষের জন্য আরেকটি বড় সমস্যা হয়েছে, মানুষের শিক্ষা, তালিম, মানুষের জ্ঞান বিজ্ঞানের উন্মুক্ত স্বাধীনতা, রিসার্চ চর্চার উন্মুক্ত স্বাধীনতা, যেটা একমাত্র ইসলামী শরীয়ত দিয়েছে।
মানুষের আকল জ্ঞান হেফাজত করার জন্য, মানুষের জ্ঞান যেন তৌহিদের বাইরে না যায়, মানুষের জ্ঞান যেন আল্লাহকে ভুলিয়ে না নেয়, মানুষের আকল যেন মদ, শরাব, আফিম, হিরোইন এবং যত প্রকারের নেশা জিনিস আছে এগুলি ভক্ষণ করে যেন মানুষের জ্ঞান নষ্ট না হয়, এর সুরক্ষা দিয়েছে একমাত্র ইসলামী শরীয়ত। ইসলামী শরীয়ত মদকে হারাম করেছে, নেশা জাতীয় নেশা জাতীয় বস্তুকে হারাম করেছে, হারাম করে মানুষের জ্ঞানের সুরক্ষা দিয়েছে এবং কোরআন রিসার্চ করার গুরুত্ব দিয়েছে যে বেশি বেশি কোরআন রিসার্চ করো, তাহলে তোমাদের জ্ঞানের সুরক্ষা হবে, গোমরা হবে না। কোরআনে কারিমে ইরশাদ করেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। তারা কেন কোরআন নিয়ে রিসার্চ করে?